আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা আমাদের এই ফিলিস্তিন রাষ্ট্রের আর কোনো ক্ষতি হতে দেব না।
আমরা ভবিষ্যতে যদি জীবন লাগে, আমরা জীবন দিয়ে হলেও শাহাদাতের মাধ্যমে ফিলিস্তিনের মুসলমানদের আমরা পাশে থাকতে চাই ইনশাআল্লাহ।
এই রাষ্ট্রের রাষ্ট্রদূত
গাজায় মুসলিম নিধনের প্রতিবাদে নওগাঁয় জামায়াতের বিক্ষোভ, পতাকা দাহ, পণ্য বর্জনের ডাক। নওগাঁ প্রতিনিধি একে নোমানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্র দেখুন বিস্তারিত। গাজায় ইসরায়েলি বাহিনীর ধারাবাহিক বর্বর হামলা ও মুসলিম গণহত্যার প্রতিবাদে নওগাঁয় বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ করেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী নওগাঁ জেলা শাখা। এই কর্মসূচিতে সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মুসলিম জনসাধারণও অংশ নেন। সোমবার জোহরের নামাজ শেষে নওগাঁ শহরের মুক্তির মোড়স্থ মডেল মসজিদ প্রাঙ্গণ থেকে বিক্ষোভ মিছিলটি শুরু হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে তাজের মোড়ে গিয়ে এক প্রতিবাদ সমাবেশে মিলিত হয়। মিছিল চলাকালীন বিক্ষোভকারীরা ইসরায়েলের বিরুদ্ধে নানা স্লোগান দেন এবং পরে তাজের মোড়ে ইসরায়েলের জাতীয় পতাকা দাহ করেন।
জিহাদ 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 চাই, জিহাদ জিহাদ। ইসরায়েলের আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও, জিহাদ করে বাঁচতে চাই। ইসরায়েলের জেগে উঠো মুসলিম।
এই রাষ্ট্রের রাষ্ট্রদূত মানবে, তাদেরকে বয়কট করা হবে।
সমাবেশে বক্তারা বলেন, ইসরায়েল শিশু, নারী ও নিরীহ জনগণের ওপর যেভাবে হামলা চালাচ্ছে তা শুধু অমানবিকই নয়, বরং এটি সরাসরি মানবতা বিরোধী অপরাধ।
ফিলিস্তিনদের রক্ত নিয়ে হোলি খেলা হচ্ছে, জাতিসংঘ কোনো কথা বলে না। প্রিয় ভাইরা, আমরা বলতে চাই, আমরা মুসলমান, আমাদের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমরা আমাদের এই ফিলিস্তিন রাষ্ট্রের আর কোনো ক্ষতি হতে দেব না।
মুসলমান ভাইরা হাজারি করছে, আমরা তেমন কিছু করতে না পারলেও আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আহ্বানে একত্রিত হয়ে আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। আমরা ভবিষ্যতে যদি জীবন লাগে, আমরা জীবন দিয়ে হলেও শাহাদাতের মাধ্যমে ফিলিস্তিনের মুসলমানদের আমরা পাশে থাকতে চাই ইনশাআল্লাহ।
মুসলিম জাতিকে নিশ্চিহ্ন করে দিতে তারা যেভাবে হামলা অব্যাহত রেখেছে তা সভ্যতা ও বিশ্ব শান্তির জন্য হুমকি। বক্তারা আরও বলেন, এই বর্বরতা থামাতে হলে শুধু নিন্দা জানালেই হবে না, প্রয়োজন বিশ্বব্যাপী প্রতিরোধ গড়ে তোলা। মুসলিম উম্মাকে এখনই ঐক্যবদ্ধ হতে হবে, ফিলিস্তিনিদের পাশে দাঁড়াতে হবে সাহসিকতার সঙ্গে। আমরা জামায়াতে ইসলামী বরাবরের মতো এই অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নিয়েছি এবং ভবিষ্যতেও থাকব। বিক্ষোভ সমাবেশ থেকে বক্তারা ইসরায়েলের সব ধরনের পণ্য বর্জনের জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান। সেই সঙ্গে মুসলিম বিশ্বের সরকারগুলোকে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানানো হয়। জামায়াত নেতারা বলেন, আমরা মুসলমান, বিশ্বের যে কোনো প্রান্তে মুসলিম জাতির ওপর আঘাত এলে আমরা তা সহ্য করব না। ফিলিস্তিনের জন্য আমাদের জীবন দিতেও আমরা প্রস্তুত। বিক্ষোভ মিছিলে অংশ নেন নওগাঁ জেলা জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দ সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। সাধারণ মুসল্লিরাও স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচিতে যোগ দেন।